অপারেশন কিলো ফ্লাইটে অবশ্যই আমি বিশ্বাস করি যুদ্ধ বৈমানিক হওয়ার বা যুদ্ধ বিমান চালানোর প্রশিক্ষণপ্রাপ্ত কয়েকজন ছিলেন, কিন্তু আজকের অনুষ্ঠানে আমি বাংলাদেশের নতুন প্রজন্মের সামনে যেটা উপস্থাপন করতে চাই যে আপনার যেমন কোনো সামরিক প্রশিক্ষণ ছিল না, কিন্তু আপনি প্রস্তুত ছিলেন যুদ্ধ করার জন্য, প্রাণ দেওয়ার জন্য।
ছিল না,
এই জন্য স্যার, কিলো ফ্লাইটের যারাই যেখানে আপনার সাথে ছিলেন, তাদের নামটা একটু যদি সম্ভব হয় স্যার একটু বলবেন, এবং তাদের প্রশিক্ষণের প্রকার প্রকৃতি কেমন ছিল সেটাও বলবেন স্যার। কেউ যদি যুদ্ধ করার জন্য প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকেন সেটাও বলবেন, কেউ যদি একেবারে নিতান্তই বেসামরিক হয়ে থাকে। আবার ফিরে যেতে পারি যে বায়াফ্রার যে ধারণা, সেই জায়গার থেকে ভারত সরকারকে আপনারা কি প্রস্তাবনা দিলেন, বাংলাদেশ সরকার কোন জায়গা ছিল, এবং সেই জায়গার থেকে কিলো ফ্লাইটের যে বাস্তবতা, একটুকু আমরা সেই জায়গায় যেতে পারি কিনা?
হ্যাঁ, আমরা ওই যে খালেদ এই জায়গায় যখন পেলাম না, ফিরে আসলাম আগরতলায়, তখন ওই যে বিএসএফ এর চিফ দিল্লির সঙ্গে যোগাযোগ করে এখন আমাদের বলল যে আগামীকাল এয়ারপোর্টে যেতে হবে। কোথায় যেতে হবে কোনো ডেস্টিনেশন বলে না, কিছু বলে না।
কিছু বললো না,
তা আমরা রওনা হলাম, এয়ারপোর্টে গেলাম। আমরা জানি না কই যাচ্ছে, যেহেতু আমরা পাইলট টেক অফ করলে বুঝতে পারি কোনখানে। তো প্লেনটা কয়েক ঘন্টা পরে কলকাতায় ল্যান্ড করলো। সেখানে ইন্ডিয়ান গভর্নমেন্টের এক রিপ্রেজেন্টেটিভ ছিল, সে আমাদেরকে আবার ওইখান থেকে নিয়ে আর একটা প্লেনে উঠিয়ে দিল। ডেস্টিনেশন বলছে না তারা। তা আমরা বুঝতেছি কলকাতা থেকে টেক অফ করলো, উত্তর পশ্চিমে যাচ্ছে, নিশ্চয়ই দিল্লি যাচ্ছে। এখন অবশেষে দিল্লিতে ল্যান্ড করলাম রাত্রি 10টার পরে।
আপনার সাথে কারা কারা বাঙালির ভিতরে?
আমি, ক্যাপ্টেন আলমগীর সাত্তার একজন, আর ক্যাপ্টেন
উনি কি কম্বাটেন্ট না নন কম্বাটেন্ট?
উনি না, উনি ছিল ওই ডাকোটা প্লেনে, আমরা এয়ারলাইন পাইলটরা ছিলাম তো।
জি।
তো ডাকোটাটা পরে ইন্ডিয়ান এয়ারফোর্স ঢাকা অপারেশনের জন্য ওইটা দেয়নি।
আমি ছোট্ট একটা জিনিস একটু মানে আপনার সামনে তুলে ধরতে চাই। দেশের জন্য যে যুদ্ধ করে সে অকুতোভয় সৈনিক, কোনো সন্দেহ নাই। কিন্তু স্যার, এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে আপনাকে আমি আমার একটা আক্ষেপের কথা বলেছিলাম, আপনার হয়তো মনে আছে।
বলে
সেটা হচ্ছে যে যিনি প্রশিক্ষণপ্রাপ্ত বন্দুক বা মেশিনগানের সামনে দাঁড়ানোর জন্যে তিনি বীরশ্রেষ্ঠ হবেন, বীর উত্তম হবেন, বীর প্রতীক হবেন, বীর বিক্রম হবেন, এটাই খুব স্বাভাবিক, কারণ তার তো প্রশিক্ষণ আছে সে। হ্যাঁ, যাদের যুদ্ধ করার প্রশিক্ষণ নাই, তারা যখন দেশ মাতৃকার জন্য দাঁড়িয়ে যায়, তখন তাদের সাহসিকতাকে অন্যভাবে দেখতে হয়। এটাই বাস্তবতা। এটা কেন জিজ্ঞাসা করছি স্যার, অপারেশন কিলো ফ্লাইটে অবশ্যই আমি বিশ্বাস করি যুদ্ধ বৈমানিক হওয়ার বা যুদ্ধ বিমান চালানোর প্রশিক্ষণপ্রাপ্ত কয়েকজন ছিলেন, কিন্তু আজকের অনুষ্ঠানে আমি বাংলাদেশের নতুন প্রজন্মের সামনে যেটা উপস্থাপন করতে চাই, যে আপনার যেমন কোনো সামরিক প্রশিক্ষণ ছিল না, কিন্তু আপনি প্রস্তুত ছিলেন যুদ্ধ করার জন্য, প্রাণ দেওয়ার জন্য।
ছিল না,
এই জন্য স্যার, কিলো ফ্লাইটের যারাই যেখানে আপনার সাথে ছিলেন, তাদের নামটা একটু যদি সম্ভব হয় স্যার একটু বলবেন, এবং তাদের প্রশিক্ষণের প্রকার প্রকৃতি কেমন ছিল সেটাও বলবেন স্যার। কেউ যদি যুদ্ধ করার জন্য প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকেন সেটাও বলবেন, কেউ যদি একেবারে নিতান্তই বেসামরিক হয়ে থাকে।
আমরা ছিলাম 9 জন পাইলট।
জি স্যার।
কিলো ফ্লাইটের 6 জন আমরা সিভিলিয়ান, 4 জন আমরা এয়ারলাইনের, আর 2 জন এক ক্যাপ্টেন আকরাম আহমেদ বীর উত্তম আর ক্যাপ্টেন শরফুদ্দিন।
জি।
এই 6 জন আমরা সিভিলিয়ান, আর 3 জন ছিল এয়ারফোর্সের। তার ভিতরে উইং কমান্ডার সুলতান মাহমুদ, পরবর্তীতে এয়ার চিফ মার্শাল।
জি।
ফ্লাইট লেফটেন্যান্ট শামসুল আলম, পরবর্তীতে group captain.
Okay.
And flying officer Badrul Alam, say squadron leader হিসাবে ছিল। ওই যে আপনার পিছনে এই ছবি।
এক্স্যাক্টলি, ইয়েস। আর আপনারা 6 জন?
আর আমরা ছিলাম এয়ারলাইন ক্যাপ্টেন 4 জন আর 2 জন department of plant protection.
Sir অনুগ্রহ করে আপনারা 4 জন যে পাইলট ছিলেন সিভিল এভিয়েশনের, একটু নামগুলো বলবেন।
একজন হলো ক্যাপ্টেন আলমগীর সাত্তার, বীর প্রতীক, ক্যাপ্টেন খালেক, ক্যাপ্টেন আকরাম, আর
জি, আকরাম, আপনি নিজে ক্যাপ্টেন শাহাবুদ্দিন আহমেদ। আর বাকি দুজনের কথা বললেন স্যার?
আর শরফুদ্দিনের কথা বললাম।
না, বললেন 4 জন বৈমানিক বেসামরিক আর দুজন ছিল স্টাফ।
ও, একটা হলো ক্যাপ্টেন আকরাম আর আরেকজন হলো শরফুদ্দিন। এরা হচ্ছে ডিপার্টমেন্ট অফ প্ল্যান্ট প্রোটেকশনের।
Okay, at that time they were not flying.
হ্যাঁ,
বাট তারা পরবর্তী এখানে জয়েন করলো। আর আপনারা যেই 4 জন ছিলেন অ্যাক্টিভ ডিউটিতে অ্যাজ ক্যাপ্টেন্স, তাদের 4 জনের নাম?
ক্যাপ্টেন খালেক, আমি, captain Mukit, captain Sattar.
Thank you sir, thank you, this is so important.